মনের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?
ওই
ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ও ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা যন্ত্রণা।
বড় যন্ত্রণা। ওই
ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা যন্ত্রণা। আরে সোহে না আর সোহে না রে, পরাণ আমার যায় রে যায়, সোহে না আর সোহে না রে, পরাণ আমার যায় রে যায়। আপন মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? আর ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?
ওই ওই
ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা যন্ত্রণা। আরে সোহে না আর সোহে না রে, পরাণ আমার যায় রে যায়, সোহে না আর সোহে না রে, পরাণ আমার যায় রে যায়। আপন মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? আর ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?
ভালোবাসা
করে যারা যাদের আছে প্রিয়জন, শরীফের মতো না বুঝিয়া ময়ূর কেউ এমন। ভালোবাসা করে যারা বাবুর আছে প্রিয়জন, শরীফের মতো না বুঝিয়া ময়ূর নার কেউ মনার জীবন জৈবন সব সপিয়া দিও না বেমানের পায়। জীবন জৈবন সব সপিয়া দিও না বেমানের পায়। আপন মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? আর ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? আর ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? আর ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা যন্ত্রণা। শুধু জীবন যৌবন সপিয়া দিও।